استغفر اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين آمين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار রব্বানা লা তু কুলু বানা বা জাই ধা জাই তানা ওহাবলানা মিল্লাদুনকার রহমা ইয়া আল্লাহ আপনি মেহেরবানী করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন ইয়া আল্লাহ আমরা কিচ্ছুই করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী আল্লাহ আপনি মেহেরবানী করে এ সামান্য মেহনতকে কবুল করে নেন উপকারী বানিয়ে দেন ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল তাও ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তবা করি সবাই খালেদ দিলে তবা করি আল্লাহ নেয়মতের শোকর আদায় করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিমের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আলাকসা রক্ষা করেন আলাকসা মুসলমানদের হাতে ফেরত দেন বাইতুল মকদিস মুসলমানদের হাতে ফেরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলিম হুকুমরানকে ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান